পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে এশিয়ান দলের কাছে হারতে দেখেনি ফুটবল বিশ্ব। তবে আজ দুই যুগের সেই ইতিহাস বদলে গেল। টোকিওতে আজ প্রত্যাবর্তনের দুর্দান্ত গল্প লিখল জাপান। প্রতি ম্যাচে ব্রাজিলকে 3-2 গোলে হারিয়েছে। প্রথমার্ধে 2-0 গোলে এগিয়ে গিয়েছিল ব্রাজিলই, তবে দ্বিতীয়ার্ধে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে জাপান। 14 বারের চেষ্টায় ব্রাজিলের বিপক্ষে জাপানের এটিই প্রথম জয়। ব্রাজিল আজকের আগে সর্বশেষ এশিয়ান কোনো দলের কাছে হেরেছিল 2001 সালে। কনফেডারেশন কাপের সেই ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ ছিল অস্ট্রেলিয়া। তবে অস্ট্রেলিয়া সে সময় এএফসির সদস্য ছিল না, ছিল ওশেনিয়া অঞ্চলের প্রতিনিধি। আসল এশিয়ান দলের কাছে ব্রাজিলের সর্বশেষ হারটি খুঁজে পেতে পেছাতে হবে 1999 সালে। এক প্রীতি ম্যাচে দক্ষিণ কোরিয়ার কাছে 1-0 গোলে হেরেছিল ব্রাজিল। সেই হিসেবে 26 বছর পর এশিয়ান দলের কাছে হারল ব্রাজিল। ম্যাচের শুরু থেকে ব্রাজিল আধিপত্য বিস্তার করে। দারুণ এক বিল্ড আপ থেকে ব্রুনো গুইমারেস পাস দিয়েছিলেন ডান দিক থেকে উঠে আসা পাওলো হেনরিককে। ব্রাজিলকে এগিয়ে দিতে ভুল করেননি হেনরিক। 6 মিনিট পরে ব্যবধানটা 2-0 করে ব্রাজিল। দারুণ খেলতে দলটিকে দ্বিতীয় গোল এনে দেন মার্টিনেলি। লুকাস পাকেতা জাপানের রক্ষণের খেলোয়াড়দের মাথার ওপর দিয়ে পাস দেন। বাঁ পাশ থেকে ঢুকে দারুণ ফিনিশিংয়ে কাজ সারেন মার্টিনেলি। প্রথমার্ধটা এই 2-0 গোলে এগিয়ে থেকেই শেষ করে। দ্বিতীয়ার্ধের 7 মিনিটে ফ্যাব্রিজিও বুনের ভুলে বল পেয়ে যাওয়া তাকুমি মিনামিনো গোল করে ব্যবধান কমান। 62 মিনিটে কেইতা নাকামুরাই সমতায় ফেরান জাপানকে। 71 মিনিটে তীব্র গতির এক হেডে জাপানকে এগিয়ে দেন প্রথমার্ধে গোল মিস করা উয়েদা। তারপর আর ব্রাজিল সমতায় ফিরতে পারেনি। শেষমেশ 3-2 গোলের হার নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। কার্লো আনচেলত্তির দায়িত্ব নেওয়ার পর ব্রাজিলের এটি দ্বিতীয় হার।